নিয়ে এইটা আপনাদের সন্তানদেরকে আদর্শিক সন্তান হিসেবে গড়ে তোলার জন্য একটা পারফেক্ট প্রতিষ্ঠান কিনা সেইটা আপনাদের কাছে আমি বিচার ভার দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। এবং সেই সাথে আজকে যে আমাদের প্রোগ্রামটা হচ্ছে সেই প্রোগ্রামে কিছু কিছু অভিভাবক এখানে আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুন আলিমান তাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, যে তোমরা আলেম হও, জ্ঞানী হও অথবা জ্ঞান অর্জনকারী হও, আর জ্ঞানীকে ভালোবাসো। তোমরা কি করো না, তোমরা পঞ্চম স্থানে তোমরা কি করো না, তোমরা পঞ্চম যে একটা পথ আছে সেটাকে অবলম্বন করো না, তাহলে তোমরা কি ধ্বংস হয়ে যাবে তোমরা। সম্মানিত অভিভাবক, আমরা অভিনন্দন জানাচ্ছি যারা আজকে এখানে অংশগ্রহণ করেছেন এবং আমাদেরকে স্পন্সর করেছেন। এই স্পন্সর করেছেন তাদের আমি নাম ঘোষণা করতে যাচ্ছি। মদিনাতুল মাদ্রাসার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জুবাইর আনসারী এখানে দুই হাজার টাকা দিয়েছে, মাইমুনা আক্তার দুই হাজার, রিয়াদ শিকদার আরাফাত শিকদার দুই হাজার টাকা দিয়েছে, আলিফ হিফজ বিভাগ দুই হাজার, হাফেজ ফাহাদ দিয়েছে চার হাজার টাকা, ফাউজি আক্তার প্রথম শ্রেণী এক হাজার, মাহিন নার্সারি ফাউজি আক্তার নার্সারি এক হাজার এক হাজার, আরিয়ান শিকদার এক হাজার টাকা দিয়েছে। তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে মদিনাতুল উলুম মাদ্রাসার এই স্পন্সর করার জন্য। তাছাড়াও আরেকজন এখানে স্পন্সর করেছে কাজী মোহাম্মদ বাবুল ভাই, আমার বড় ভাই, তাকে অভিনন্দন জানাচ্ছি মদিনাতুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে এখানে স্পন্সর করার জন্য, এখানে সার্বিক সহযোগিতা করার জন্য। আপনাদের সহযোগিতা নিয়ে আগামী দিনে মদিনাতুল উলুম মাদ্রাসা বিশ্বের মানচিত্রে ওয়ার্ল্ড ওয়াইজ হবে সেই প্রত্যাশায় আমি আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং আমি সঙ্গীতের কিছু অংশ আমি আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। একদিন তোমারই নাম মসজিদে হবে না, একদিন তোমারই নাম মসজিদে হবে না। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে না। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, একদিন তোমারই নাম মসজিদে হবে না, একদিন তোমারই নাম মসজিদে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত প্রতিষ্ঠাতা।